তো আপনার জন্য তো মাছও আনা হয়েছে, জানেন নাকি? এটা বড় মাছ আনছি তো, দেখবেন?
হ্যাঁ, মাছ আনছে।
হ্যাঁ দেখেন।
আরে আল্লাহ কি কয়।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঈশ্বরদী কলা বাগানে। এখানে দুইটা বিধবা বৃদ্ধ মানুষ খুবই কষ্ট করতেছেন খাবারে এবং শীতে, তাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসলাম। আপনারা ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আছি ভালো, আপনি ভালো আছেন নাকি?
আল্লাহ ভালো রেখেছে। আপনার নাম কি?
আমার নাম শাহনাজ পারভিন।
স্বামীর নাম?
স্বামী মরে গেছে, হানে মেলা দিন হয়েছে, হানি পানালা আ পান পান বেচতে মরে গেছে।
কতদিন আগে? পান ব্যস্ত? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তো মেলে সব মরি টরি, এখন তিনটুক আছে, দুটি মেয়ে একটা।
তিনটা আছে। ছেলে মেয়েও মারা গেছে কয়েকজন।
আর কই না, বড় সুখী আমি, বুঝলেন। আমার মা নাই, বাপ নাই, জায়গা থান নাই, মাথায় আশ্রয় দিই, এটা সরকারি জায়গা।
সরকারি জায়গায় থাকেন। তা আপনি কি মানুষের থেকে সাহায্য নিয়ে চলেন নাকি?
এই মানুষের তো চাই চিনতে খাই বাবা, আমার কোনো খাওয়ার কোনো ঠিকানা, যে আত্মাতি দয়া হয় দেয় খাই, আর এই পর্যন্ত বাবা। আর হ্যাঁ, এই মানুষের কাছ থেকে গ্যাঁগাই গুঁগাই চাই লই।
পোশাক আশাক কে দেয়? পোশাক আশাক সে নিয়ে পড়া লাগে।
হ্যাঁ
আপনি তো লাঠি ছাড়া হাঁটতে পারেন না এখন আর, না? কোন ঘরে থাকেন আপনি?
না, এই যে এইটা, হ্যাঁ এটা এই
এই ছাপড়ায় পিছনের? দেখি তা চলেন তো কি অবস্থা আপনার ঘরের। এই ছাপড়ায় থাকেন না? এটা অনেক পুরাতন হয়ে গেছে।
আইও বাবা,
চলেন চলেন। ওই রে অবস্থা। এটা শুধু একটা চৌকি দেখতে পাচ্ছি, চৌকি আর হচ্ছে কিছু কম্বল।
বাবা এইরকম নাতি।
এই কম্বলগুলো কি মানুষ দিয়েছিল না?
হ্যাঁ, দিলীপ দিলিমপুর বাড়ি আনছি।
মানে কয়েক বছর ধরে কয়েকটা কম্বল দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আর কিছু এখন খড়িকের এই যে
কিছুই তো নেই আর ঘরে। এগুলা এই জঞ্জালগুলো কিসের? কি কষ্ট আপনার। এই চুলায় গিয়ে রান্না করেন মাঝে মাঝে?
বৃষ্টি বাদল বানাইতেছি, যদি বৃষ্টি বাদল বারোটার নাম তাইতাম না, না খারাপ করলাম বাবা।
ও সেটাই তো। না না ঠিকই আছে। এখানে গর্ত কিসের? সাপের গর্ত না তো?
না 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 না, যার গায়ে ইন্দুরে করছে আর
তাহলে ও ইঁদুর আছে ঘরে।
ইন্দুরে করছে। আমার বাপ যে মরছে, আমরা যখন ছোট ছোট ছিল, আমার মানুষের কাম কাজ করি আঙ্গর মানুষ করে বিয়ে শাদি দিছে। এখন স্বামীরা চলে গেছে, মা বাপও চলে গেছে, দাদা দাদি, সে জায়গা জড়ে জায়গা জড়ের জায়গা নাই, কি করবো? ভূমি ভূমির কোনো আঙ্গ নাই, কিচ্ছু নেই। কোথায় দাঁড়াবো, কোথায় যাব, কি খাবো, কার কাছে গেলে পাবো, কে সাইডে ভাত দিবে, কে গুটিয়ে দিবে? এই এই পর্যন্ত বাবা আবার কি কই আর কর কিছু নেই।
আচ্ছা, আপনার কষ্ট কিছুটা দূর করার জন্য আমরা কিছু নিয়ে এসেছি। হ্যাঁ, কিছু উপহার নিয়ে এসেছি, একটু আসেন দেখাই।
আল্লাহ বাস, আল্লাহ বাসায় রাখো বাবা।
আচ্ছা আসেন, বসেন ওখানে।
আরেকক্ষণ চেয়ার দিলে।
চেয়ার চেয়ার লাগবে না, থাক থাক। আপনার কি খেতে পছন্দ করে সব থেকে?
আমি কি খাইতে ভালোবাসি?
হ্যাঁ,
আমি গোস্ত গোস্ত চাই না, মাংস আমি কম খাই, একটু মাছ হইলে আমার খুশি, আর একটু ডাইলের পানি হইলে আমি ভাত খাই।
তাহলে হুম, তাই এই আপনার চাহিদা, আর বেশি কিছু চাহিদা নাই।
না, আমার আর কোনো মোল্লার আমার কোনো দরকার নেই, আমি গরিব, গরিবের মতো থাকি। ভালো তরকারি হইলে একটু খাইতে পারি। দেয় নাতিরা দেয়, বেটার বোরা দেয়, দিলে কি।
এখানে কি কি আছে দেখেন তো, চিনতে পারেন কিনা? আটা দুই কেজি,
এটা ময়দা,
তারপরে ছেমাই, তারপরে আপনার জন্য ডাল, মশলা, জিরা, সয়াবিন তেল, লবণ, চিরা, হ্যাঁ খেতে পারবেন।
এটা মসুরির, এটা মসুরির ডাইল, হ্যাঁ
আর এখানে দেখেন যে পঁচিশ কেজি এক বস্তা চাল থাকলো। আর আপনার শীতে রাতে কষ্ট নয়, একটা সুন্দর চাদর এনেছি আমরা, হ্যাঁ দেখি তো কেমন লাগে আপনাকে চাদরটা পরায়। পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, আপনারা পছন্দ করছেন, আমার আবার
যাক মাশাআল্লাহ। তো আপনার জন্য তো মাছও আনা হয়েছে জানেন নাকি? এটা বড় মাছ আনছি তো, দেখবেন?
হ্যাঁ মাছ আনছেন?
হ্যাঁ দেখেন,
আরে আল্লাহ কি কয়,
এই যে
রুই মাছ
কতটুকু ওজন হবে?
তো তো দুই কেজি আড়াই কেজি।
ঠিকই ধরেছেন।
হ্যাঁ
আর হচ্ছে গরুর গোশত আছে এক কেজি। হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক করতে পারছি।
হ্যাঁ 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 ঠিকই বলেছেন। খুশি তো?
হ্যাঁ খুশি বাবা, আল্লাহ করে বাঁচায় রাখে। আমার মাথা চুল যত ফরমায় দেখ আল্লাহ, আপনারা যেন বাঁচি থাকেন, আমার আজ দেখতে পারেন।
এ কয় টাকা দেখেন তো, কয় টাকা?
এক হাজার
যাক চোখে ভালোই দেখেন।
আমার এদিন পড়া পড়ছি, অঙ্ক ভালো নাই, পড়া রাখতে পারি না।
তো মাশাআল্লাহ, আপনাকে যে উপহারগুলো দেয়া হলো এরা আমাদের আমেরিকার নিউ ইয়র্ক থেকে নিশাত আপু,
হ্যাঁ নিশা তাপু, হ্যাঁ আল্লাহ আল্লাহর কাছে দোয়া করবো, আমার এই সব দান করছে যে আল্লাহ আর লাখ লাখ মাথা আল্লাহ বুদ্ধি দিক, আরও দশজন যেন দিতে পারে, দশজন লোক উঠতে বসতে পারে, আমি আরও দেখতে পারে, আমার খুশি করছে, আমার তারে আমারে আপনারও আল্লাহ খুশি করুক।
উনি আমেরিকা থাকেন, ওনার পক্ষ থেকে দেয়া হলো। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
না কার
এই এক হাজার টাকা দিয়ে আলু, তারপরে পেঁয়াজ, রসুন যা লাগে এগুলো কিনে নেবেন। হ্যাঁ আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আচ্ছা আল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আছেন? নাম কি জানো আপনার?
আমার নাম মাহিরা নিসা।
মাহিরুন নেসা।
জি।
কে কে থাকেন এখানে?
এখানে আমার একটা নাতিন থাকে।
নাতিন?
জি।
আপনার স্বামী, ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে নাই, স্বামী নাই।
আমার একটা নাতিন আছে, বাসা বাড়ি কাজ করে খায়, তার কাছেই আমি থাকি। আমাকে সেই নাতিনই আমাকে খাবার দেয়। আমি চলতে পারি না, কাজ কাম করতে পারি না, চোখে কম দেখি, সেই নাতিনের কাছেই পড়ে থাকি। এই বয়স কত হবে তো কইতে পারিনি শোনো, অনেক বয়স না, তাই না।
বয়স কত আপনার? অনেক বয়স হয়ে গেছে তো, কাজ করার মতো তো আর বয়স নাই। স্বামী মারা গেছে কত বছর হলো?
এই দ বিশ তিরিশ বছর হয়ে গেল, চেয়ারম্যানরা জানে।
তাই? ও, এটা আপনার যে নাতিনের সাথে থাকেন, ওটা আপনার ছেলের মেয়ে না মেয়ের?
জি, এই মেয়ের,
আপনার মেয়ে কি কই থাকে?
আমার মেয়ে ওই দিক থাকে,
ও, কি অবস্থা আপনার এই ঝুপড়ি ঘরে থাকেন? হ্যাঁ, এই এই মানে দেখেন দর্শক একটু, মানে উপরের এই যে এখনকার রান্নাঘরগুলা বা গরু রাখার ঘর এর থেকে বড় হয়, তাই না?
যে সারতেও পারি না, টাকা পয়সা বড় হয়। হ্যাঁ, কি করবো যে ভাড়া দেওয়া লাগে।
এই ঘর, এই ঘর কি ভাড়া দেয়া লাগে আবার? এই ঝুপড়ি ঘরের ভাড়া দেয়া লাগে?
হ্যাঁ, এক হাজার টাকা ভাড়া লাগে।
ও, এটা তো সরকারি জায়গা না?
যে
তারপরে ভাড়া নেয়, লিজ তারা দিছে তারা।
যে কষ্ট জীবনে শোনা, আমার চলার মতন কেউ নাই, কেউ এখন ভাত দেয় না, তাই নাতিনের কাছেই পড়ে থাকি।
খুবই কষ্ট জীবনে, তাই না? মেয়েরা বাদ দেয় না?
না, মেয়েরা ভাত দেয় না, ছেলে নাই তো আমার, ছেলে নাই, করছি কি, এই নাতিনের কাছেই থাকি।
ছেলে কয়জন? ও
নাতিনেরও স্বামী নাই, বাসা বাড়ি কাম করে, যে একটা নাতিন থুয়ে গেছে আমার কাছে, ওই আমি দেখি শুনি।
ও, কয় টাকা পায় ওখানে কাজ করে?
ধরেন মাসে টাকা দেয়, মাসে টাকা দেয়, ভাত মাত নিয়ে আসে বাসা বাড়ি।
ও, কি অবস্থা বলেন তো। এই এই পিছনে এই চৌকির উপর কয়জন থাকেন?
একাই চোখের পরে আমরাই কয়জন থাকি, ওই নাতিন থাকে, আমার মেয়ে নাতিন থাকে, আর আমি থাকি।
এখানে তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন তো চট টট দিয়ে রাখছে, এই যে এখানে চট, এদিকে শাড়ি, উপরে শাড়ি।
হ্যাঁ, কি করবো, তাও ভাড়া নেয়
হ্যাঁ, তোমার নাম কি?
ঐশী।
ঐশী। তোমার আম্মু কি করে?
কামে যায়।
তুমি পড়াশোনা করো?
না,
এখনো ভর্তি হওয়ার বয়স হয়নি?
দেয় নাই, ভর্তি করে নাই, কি করবো, একলা কাম কাজই করবি মা, না মেয়েলি দৌড়াদৌড়ি করবি স্কুলে।
থাকো থাকো। এটাই তো দর্শক একটু দেখাই, আমি ওনাদের ঘরটা একটু দেখাই। এই হচ্ছে ওনাদের ঘর, এই ঘরে ওনারা থাকে। এটা হচ্ছে এক হাজার টাকা ভাড়া দিয়ে থাকা লাগে এই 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 ছাপড়া ঘরেই, চিন্তা করছেন?
আগে কষ্ট ছিল শোনা, সেই কষ্টই তো করে যাতেছি, আর কি করবো, স্বামী নাই, বেটা নাই, যে এখন ভাত দিবি বেটারা, ওই নাতিনের এতেই পড়ে থাকি, কখন মরবো কখন বাঁচবো ঠিক নেই।
পোশাক আশাক কে দেয়?
পোশাক আশাক কিরা দিবি, ওই জাকাত ফিরতা আসে, ওই ছালাতে পাই, মানুষের দরজায় যাই, ওই শাড়ি কাপড় নিয়ে আসি, দু একটা টাকা মেকাও নিয়ে আসি।
আমি আপনাদের জন্য কিছু খাবার নিয়ে আসছি, হ্যাঁ, যাতে আপনাদের একটু এক মাসের খাবারের কষ্টটা দূর হয়। একটু দেখাই কি কি আনছি। হ্যাঁ, এই ঘরে যেভাবে কষ্টে থাকেন, নিজেদের জায়গা নেই না, মানে আপনার স্বামীর কোনো জায়গাই ছিল না।
না, জায়গা নেই না,
এখানে এই যে পঁচিশ কেজি চাল, আর এখানে বেশ কিছু আইটেম আছে, আরো কিছু আছে আমি দেখাচ্ছি। তো আপনার জন্য একটা শীতের উপহার নিয়ে এসেছি, হ্যাঁ, যাতে আপনি একটু এই যে শেষ বয়স একটা ভালো একটা জিনিস পড়তে পারেন। আহ, চাদরটা নিশ্চয়ই পছন্দ হবে, বেশ ভালো মানের চাদর নিয়ে আসছি। নতুন কোনো কিছু তো পরা হয় না, সব তো মানুষের দেয়া জাকাত ফিরতা পরা হয় না।
ওই জাকাত ফেরতা পাই।
এটা ভালো, এটা ভালো চাদর।
এই সালাদ আসলে এই রোজার ভিতরে পাই কাপড় চোপড় এই পরি।
মুড়াই পছন্দ হয়েছে আপনার এটা?
যে হ্যাঁ, পছন্দ হয়েছে, দোয়া করি।
হ্যাঁ, কেমন লাগতেছে দেখো তো, ভালো লাগতেছে? যাক মাশাআল্লাহ। আর একটু গোস্ত আর হচ্ছে এটা মাছও নিয়ে আসা হয়েছে, যেহেতু আপনারা এতটা খারাপ অবস্থায় থাকেন এগুলো তো কিনে খেতে পারেন না ওইভাবে, এই জন্য নিয়ে আসছি।
না, ওই কুরবানি আসলে একটু চায়া চিনতে খাই।
এখানে হ্যাঁ, এই যে এখানে এক কেজি গরু গোস্ত, হ্যাঁ, আর একটা বড় মাছ নিয়ে আসছি।
জি
এই যে এটা, এটা বড় মাছ, হ্যাঁ দেখো তো মাছটা বাবু কত বড়।
মেলা বড়।
মাছের কি, মাছের কি তুমি পেটি খাবা না মাথা খাবা?
মাথা খাবো।
মাথা খেতে পারো? ঠিক আছে মাশাআল্লাহ। কিছু কাঁচা বাজার তো করা লাগে তাই না?
জি জি
আলু, তারপরে পেঁয়াজ, রসুন, এজন্য এক হাজার টাকা রাখেন। হ্যাঁ টাকাটা বাবু, টাকাটা ধরো, এক হাজার টাকাটাও রাখেন। হ্যাঁ ঠিক আছে, খুশি তো এবার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে আপনাদেরকে উপহারগুলো দেয়া হলো, আমেরিকা নিউ ইয়র্কে থাকেন নিশাত আপু, উনি টাকা পাঠিয়েছিলেন, ওনার পক্ষ থেকে দেয়া হলো।
জি
হ্যাঁ।
জি আল্লাহর কাছে দোয়া রাখি, আল্লাহ জান সালাত ভালো রাখুক, কামাই রুজি রাখুক, দোয়া করি আল্লাহ সালাত ভালো রাখুক, বাঁচা রাখুক, কামাই রুজি বরকত দিক, যাতে আমারে আবার দেখতে পারে।